রেখে যায় ব্যথা ভরা আখি জল গোয়া, ব্যথা ভরা আখি জল বিদায়ের কালে রেখে যায় ব্যথা ভরা আখি জল গোয়া, ব্যথা ভরা আখি জল বিদায়ের কালে।
আখি
তোমাদেরকে ছেড়ে আমি কেমন করে থাকবো?
স্বামী, আমার মালা যে পাগল হয়ে যাবে, স্বামী পাগল হয়ে যাবে।
জানি না আবার
কবে হবে দেখা,
মাগো
জানি না আবার কবে হবে দেখা,
কে মুছাবে জল গো মাতা,
চোখে কে
ভরা আখি জল বিদায়ের
কালে।
মা,
আমা
বাবা,
আমরা চলেছি অজানা পথে, জানি না আমাদের ভাগ্যে কি আছে।
মালা, মালা রে, ওঠ মা মালা, ওঠ।
আমরা চলেছি
অজানা
পথে,
জানি না আমাদের ভাগ্যে কি
আছে।
এই কালে না হলে দেখা,
ও মা,
এই কালে না হলে দেখা, পর কালে যেন
দেখা পাই গো মাতা
ব্যথা
ভরা আখি জল বিদায়ের
কালে সখী
স্বামী, স্বামী ওদেরকে ফিরান, স্বামী ওদেরকে ফিরান। আমি যে আমার ছেলেকে ছাড়া আমি কিছুতেই বাঁচব না।
বাবা বাবা আব্বাকে রেখে যাই
আমার হাতে দেখিয়া রাখিবে
সুখে দুঃখে।
আপা আপা গো, আমরা কেমন করে থাকবো আপা?
আমাকে রেখে যায়
আহার হাতে দেখিয়া রাখিবে সুখে
দুঃখে।
আর যদি কোনো দিন না হয় দেখা, আর যদি কোনো দিন না হয় দেখা, চির বিদায় নিলাম আমি গোয়াবা ব্যথা ভরা আখি জল আমার
বিদায়ের
কালে রেখে যাই ব্যথা ভরা
মাতা আখি জল গো মাতা, ব্যথা ভরা আখি জল বিদায়ের কালে।
কালে।
কাশেম, মালা
স্বামী
চলে গেছে।
আমি কেমন করে থাকবো স্বামী আমার বুকের মানিককে রেখে? আমি পারবো
তাই তো তুমি দুহাত তুলে খোদার দরবারে প্রার্থনাই করো, আমাদের সন্তান যেখানে যে অবস্থায় থাকুক না কেন, ওই মেহেরবান খোদা তাআলা যেন তাদেরকে সুখে রাখে।
ওগো খোদা, তুমি আমার সন্তানকে দেখে রেখো খোদা, দেখে রেখো, দেখে রেখো।
খোদা, আর কত পরীক্ষা তুমি মালিক সর্দারকে করবে? খোদা, তুমি আমাকে যতই পরীক্ষা করো না কেন খোদা, তুমি শুধু এই মালিক সর্দারকে সইবার শক্তি দিও খোদা, তুমি আমাকে সইবার শক্তি দিও।